মাটিতে নামার কোনো অনুমতি নেই।
বাঘের ইয়ে পাওয়া গেছে।
আমাদের দেখা সন্ধ্যার সময় লাফ দিয়ে ট্রেনে উঠছে, ট্রেনটা আমাদের পিছনে পিছনে আসছে। তখন মানুষ ওই বাঘ শিকার করতো, বাঘ আবার মানুষ শিকার করতো।
ডিম ভাজি, সবজি, ডাল, পরোটা। আমি খাচ্ছি জাহাজের একদম ফ্রন্টে বসে। চরাচর কুয়াশায় ঢেকে আছে, খুবই ঠান্ডা। আজকে আমাদের সুন্দরবন ট্রিপের শেষ দিন। আমরা এখন আমাদের সর্বশেষ যে ডেস্টিনেশন সেখানে যাচ্ছি। এটি হচ্ছে
জায়গাটা বিখ্যাত আর একটা কারণ হলো এই জায়গায় যে বাঘটা আছে এ খুব কাছাকাছি থাকে, বেশিরভাগ সময় এখানে বাঘের পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায়। আর একটা কারণ হলো আপনি এখানে সুন্দরী গাছ খুব সহজে দেখতে পারবেন এবং গোলপাতা গাছ আমাদের পাশে।
আর হারবাড়িয়া ইকোট্যুরিজমে এটা আপনার চতুর্থবার
এটা তৃতীয়বার, এইটা দ্বিতীয়বার এখানে এইটা সেকেন্ড টাইম।
এই পয়েন্টটা। এর আগেবার কি দেখছিলেন?
আমি 7 বছর আগে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
অলমোস্ট সেম আছে, কিন্তু এই যে আইলা, তারপরে ই গেল না, আমফান গেল, তারপরে এইসব এর কারণে বেশ কিছু গাছপালা ভাঙচুর হয়েছে, নদী ভাঙচুরের আমরা এই দেখলাম। আর বন্য প্রাণীও তো কিছু মারা গেছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে। এছাড়া মোটামুটি বনের পরিবেশ একই রকম আছে অন্যান্য সময়ের মতো।
এখানে কি বাঘ আছে?
বাঘ থাকে, কিন্তু সবসময় দেখা যায় না। বাঘের ই থাকে, বাঘের পায়ের ছাপ দেখা যায়। আমরা যখন এর আগের বার আসছিলাম তখন বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছি।
তাহলে এটা যেহেতু আমাদের শেষ পয়েন্ট, আমরা যদি অন্তত বাঘের পায়ের ছাপ পাই এটা বেশ ইন্টারেস্টিং হবে।
অন্তত ছাপটা পাইলেও আমরা আমাদের মনে একটা তৃপ্তি থাকবে যে অন্তত বাঘের পায়ের ছাপটা আমরা দেখে গেলাম।
আচ্ছা, আপনি কি আগে কখনো বাঘের পায়ের ছাপ দেখছেন?
এইবার আমরা কটকায় দেখছি।
কটকায় দেখছেন?
কটকায় আমরা যখন বাঘের পায়ের ছাপ এবং আগের রাতে হরিণ খেয়ে রেখে গেছে, সেই হরিণের মাথা টাথা এগুলি আমরা দেখি।
ও ইন্টারেস্টিং। আমরা এখন পৌঁছে গেছি হারবাড়িয়া ইকোট্যুরিজম কেন্দ্রে এবং ঢুকতেই যে জিনিসটা, বন বিভাগের অফিসগুলো পার হওয়ার পরেই এরকম একটা ব্রিজ পড়বে। আচ্ছা, জোয়ারের পানি এটা কি এ পর্যন্ত আসে না?
হয়েছে
এই যে উপরটা যেহেতু প্লাবিত দেখা যায়,
জোয়ারের পানি এই যে, হ্যাঁ, রাত্রে পানি বেশি থাকে, দিনে তো জোয়ার কম হয়।
এগুলো কি গাছ? আমি একটা গাছ।
রাত্রেবেলা এতটুকু ছিল আর সকালবেলা নেমে গেছে পানিটা, রাইট?
আবার উঠবে, এই যে ঘন্টা দুয়েক পরে আবার পানি বাড়বে।
এবং এই দিকটা চলে গেছে নদীতে, পশুর নদী এই দিকটা।
হ্যাঁ, এটা পশুর নদী।
নারিকেল গাছটা দেখা যায় না, ওইখানে দুটো হরিণ ছিল, ওই নারিকেল গাছের লাফ দিয়ে আইসাই আপনার ওই হরিণটাকে ধরছে, ধরে আবার আমরা একটা সরাসরি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
মানে শিকার করতে দেখছেন?
হ্যাঁ, শিকার করে দেখছি। আর আরেকটা দেখছি ওই জায়গায় সন্ধ্যার সময়, সেটা আপনার জায়গা স্পট দেখা বলবো না, একদম সন্ধ্যার সময় আমরা ছিলাম তখন।
এই জায়গায় মোটামুটি অল্প জায়গার মধ্যে বেশি বাঘ, তাই তো? কতগুলো থাকতে পারে আনুমানিক ওদের হিসেবে
এই জায়গায় মাটিতে নামার কোনো অনুমতি নেই, সম্পূর্ণ ফুটপ্রিন্ট ঘুরে আসা লাগে বলে এই জায়গায়।
বুঝি নাই।
ফুটপ্রিন্ট মাটিতে নামতে হবে।
মাটিতে নামতে পারবে না, ট্রেইলের ভিতর দিয়ে হাঁটতে হবে।
এই যে এই রাস্তা ধরে।
এই জায়গাটার ভিতরে ঘুরে বেশি, খুব বেশি দূরে যায় না।
এই যে গোল পাতার ইয়া ফল, এই যে গোল, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
গোল পাতার ফল না, গোল ফলের পাতা।
হ্যাঁ, বাঘের ইয়ে পাওয়া গেছে, ফুটপ্রিন্ট। আমরা এখন বাঘের ফুটপ্রিন্ট দেখবো। এত কাছে চলে আসছে বাঘ, মানে এই যে দেখেন, এই যে রাস্তা,
এই যে
আর এই যে,
দুই পা দিল,
দুইটা দিল। এই জায়গাটা নরম ছিল যখন পানি ছিল না, ঠিক আছে, বাকিগুলো নরম ছিল, এই প্রিন্টটা এখানে পড়ছে।
এবং এটা কিন্তু খুব তাজা, এটা দেখে বোঝা
এটা মজার পাতা।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা কিন্তু ওই জায়গা থেকে আবার শক্ত, বুঝছেন?
যাচ্ছে যে খুবই তাজা।
এটা পারফেক্ট।
ওই জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অনেক টাইট, এটা কিন্তু নরম। এই জিনিসটা দেখেন, এই যে আঙ্গুল ঢুকে যায়, দেখছেন? এই যে এটা কিন্তু এরকম না, যে কারণে এখানে পাড়া দেওয়ার পরে এই এগুলো আর আসে না। কিন্তু আপনি এই লাইনে হাঁটলে পা কোন দিকে গেছে, ওদিক থেকে আসছে, এই এখান থেকে আসছে,
হুম, এদিক
আমার
এদিকে হাইসে
দিয়ে
রাস্তা পার হয়ে আসছে।
এদিকে গেছে। এটাই এই হারবারে এই একটা মজা, ও বেশি দূর যায় না, এই ট্রেলের এই আশেপাশেই মুভ করে সবসময়, যে কারণে আপনি আসলে
এটা কি সামনের দুটো পা?
হ্যাঁ হ্যাঁ,
না, এক দুইটা পাথর একসাথে পালায় নাই, এটা সম্ভবত সামনেটা একবার পড়ছে, পিছেটা পরে আরেকবার পড়ছে। আর এটা হইলো পুরুষ বাঘ,
পুরুষ বাঘ না?
ও মহিলাটার নখ বড় থাকে, পুরুষ বাঘের নখ থাকে না।
নখ থাকে, আঙ্গুলটা এরকম লম্বা থাকে, পুরুষ মানুষের গোল থাকে আঙ্গুল। গেস্ট নামাই দিয়া আমরা বিজনেস আলাপ করতেছিলাম, বুঝছেন, ব্যবসায়ী আলাপ। আমরা চারজন ট্যুর অপারেটর, একজন গাইড, একজন গানম্যান, এই কয়জন লোক, আর একটা আমাদের ওই গাইডের একজন ওয়াইফ। এই বলতে বলতে আমি সবার পিছনে কথা বলতে বলতে, তা আমার সবসময় একটা অভ্যাস আছে, আমি যতই হাঁটি সুন্দরবনে তখন আমি পিছন দিয়ে তাকাই, তাকাই দেখলাম যে কিছু মনে হচ্ছে যেটা আবছা আবছা কিছু। পরে ভালো করে তাকাই দেখলাম যে বা ও আমাদের দেখা সন্ধ্যার সময় লাফ দিয়ে ট্রেনে উঠছে, ট্রেনে উঠে আমাদের পিছনে পিছনে আসছে।
কবে এটা?
এটা গেছে বছর। পরে যখন গান তখন আমি শিওর গান মানে বললাম, চাচা দেখেন তো দেখি। চাচা এটা কিছু না চাচা চলেন, তারপর জায়গা সন্ধ্যা হয়ে গেছে, এই সময়টা ভালো না।
যদি লাক ভালো থাকে তাহলে এখান থেকেও আপনি বাঘ দেখতে পারবেন, যেহেতু ফুটপ্রিন্টটা খুব বেশি দূরের না, আর এই পথটায় খুব ঘন ঘন বাঘ যাতায়াত করে। একবার কেউ ঢুকলে আর দেখা যেত বেরোতে পারতো না।
হ্যাঁ, যে কোথা থেকে আসবে, যখন ওই ব্রিটিশরা যখন ম্যাপ তৈরি করে দিল, এই শুরু হইলো মানুষের আস্তে আস্তে সুন্দরবনের দিকে বসবাস, এবং মানুষের সাথে বন্যপ্রাণীর সাথে একটা সংঘর্ষ শুরু হইলো।
আচ্ছা,
তখন মানুষ ওই বাঘ শিকার করতো, বাঘ আবার মানুষ শিকার করতো।
আমরা হেঁটে চলছি হারবাড়িয়া ইকো ট্যুরিজম যে পর্যটন স্পট, এই দিকটার বনের মাঝখানে একটা ট্রেল ধরে, কাঠের ট্রেল। বেশ সকালের মিষ্টি একটা রোদ উঠে গেছে, এর মধ্যে বনের মধ্য দিয়ে চলাটা ভালো লাগছে বেশ। স্টার্টিংটা ভালো ছিল, একটা বাঘের ফুটপ্রিন্ট যেটাকে বলে পাগ মার্ক, পাগ মার্কের মাধ্যমে আমরা একটা আইডেন্টিফাই করতে পারছি যে এখানে একটা বাঘ আসছিল, সে গল্প আপনারা শুনেছেন। তাহলে মানে ব্রিটিশরা প্রথমে আমাদেরকে এই সুন্দরবন সম্পর্কে ইন্ট্রোডিউস করলো।
হ্যাঁ, একটা স্থানীয় রাজার কাছ থেকে, হ্যাঁ, একটা স্থানীয় রাজার কাছ থেকে সর্বপ্রথম এটা লিজ নেয়।
প্লিজ।
লিজ নিয়ে তাকে তো আধুনিক নৌযান ছিল, তারা তো আগে
তাহলে ওই রাজারা মানে ওদের শুধু টেরিটরি ছিল, কিন্তু ওরা কোনো অ্যাক্টিভিটিস করতো না।
হতো না, কিন্তু যখন লিজ নেওয়ার পরে তারা সুন্দরবনের প্রথম দেখা তারা প্রথম ম্যাপ তৈরি করে।
আচ্ছা,
ম্যাপ তৈরি করে দেওয়ার পরে মানে এই ম্যাপ যখন সবার হাতে পৌঁছায় তখন মানুষ আস্তে আস্তে এটা আসা শুরু করে।
আসা শুরু করলো বা এক্সপ্লোর করা।
এবং এই ব্রিটিশদের কাজ ছিল পশু শিকার করা, বিশেষ করে বাঘ। তারা বাঘ শিকার করে পৃথিবীর বিভিন্ন দেশে এটা বিক্রি করত। এবং এই হ্যাঁ চামড়াটা, এবং এই শিকারগুলা ব্রিটিশরাও করতো এবং তাদের কিছু লোকও ছিল, তাদেরকে করাতো।
এই চামড়াটা
তখন শুরু হইল বন্যপ্রাণীর সাথে মানুষের সংঘর্ষ। মানুষও পশু শিকার করতো, বাঘ মানুষ শিকার করতো, এইভাবেই আস্তে আস্তে এসেছে। অবশেষে তাদের মজা যখন ফুরে আসে, তারপরে এটা তারা বনের কাছে সংরক্ষিত এলাকায় ঘোষণা করে তারপর তারা এই
একই সাথে সুন্দরী, পশুর আর গোলপাতা তিনটা গাছে পেলাম।
সুন্দরবন যে নাম, এই সুন্দরী গাছ থেকেই, গাছের আধিক্যের কারণেই হয়েছে এই সুন্দরবনের নাম।
আবার ওই যে ম্যানগ্রোভ বলে যে নিচে সুদা, হ্যাঁ
যে শ্বাসমূলগুলা দেখেন, এখানে সব গাছেরই তো শ্বাসমূল হয় এখানে।
হ্যাঁ শাসন।
এরা নিঃশ্বাস নেওয়ার বা অভিযোজন কাজের জন্য যে অক্সিজেনটা দরকার হয় তাদের, সেটার জন্য সরি কার্বন ডাইঅক্সাইড দরকার হয়। এরা এই শ্বাসমূল দিয়ে বেসিক্যালি শ্বাস নেয়। যখন ওই পানি উঠে আসে তখন এরা মেইন মূল দিয়ে নিতে পারে না বাতাস, এই কারণে এই শ্বাসমূলগুলা ব্যবহার করে, খুব খাড়া খাড়া।
আপনারা জঙ্গল দেখতে থাকেন, এই ফাঁকে আমি কিছু তথ্য জানিয়ে রাখি। আমরা এই ট্রিপটাতে গিয়েছি গত বছর, অর্থাৎ 2021 সালের জানুয়ারি মাসে। এই ট্রিপটা অ্যারেঞ্জ করে দেয় আমার বন্ধু শামীম হাসান। ওর নিজের একটা ট্রাভেল এজেন্সি আছে, সুন্দরবনের নিয়মিত ট্যুর অপারেট করে ওরা এবং দীর্ঘ বছর ধরে এই সুন্দরবন বিষয়ক ট্রিপে তারা অভিজ্ঞ। ওর গ্রুপের নাম হচ্ছে বাদাবন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আমি ওদেরকে রেকমেন্ড করব। ভেসেল থেকে শুরু করে ওদের সার্ভিস, খাবার দাবার খুবই ভালো ছিল, আমরা একদমই স্যাটিসফাইড। আর সুন্দরবন ট্রিপের খরচটা নির্ভর করে মেইনলি শিপের উপরে। এই প্যাকেজ সাধারণত ৮,০০০ থেকে ৯,৫০০ এর মধ্যে থাকে, বা এর থেকে বেশি রেঞ্জে আছে, কিন্তু এর থেকে কমে পাওয়াটা একটু মুশকিল, কারণ এই টাকার মধ্যে আপনি 3 দিনের থাকা খাওয়া ট্রিপ, একদম কমপ্লিট একটা গাইডেড ট্রিপ, খুবই ভালো মানের খাবার দাবার এবং একটা ক্রুজ, মানে অল ইন ওয়ান একটা কম্বিনেশন পাচ্ছেন। তো সেই হিসেবে আমার কাছে হ্যাঁ এটা প্রাইস অবধি মনে হয়েছে। আমাদেরটার এক্সাক্ট খরচ ছিল ৯,৫০০ টাকা, তবে এটা ছুটির দিন বা ছুটির দিন ছাড়া এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিছুটা আপ ডাউন করে। জোয়ার ভাটা নিয়ে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে সুন্দরবনে প্রতিদিন দুইবার জোয়ার ভাটা হয় এবং প্রতিবার জোয়ার ভাটার সময়, জোয়ারের সময় সুন্দরবনের ১/৩ অংশ ডুবে যায়। অর্থাৎ বাংলাদেশের সুন্দরবনের রাস্তা ৬,০০০ কিলোমিটার, যার ২,০০০ কিলোমিটার প্রতিবার জোয়ারে ডুবে যায় এবং ভাটার সময় আবার এই ২,০০০ কিলোমিটার ফেরত আসে। মোট প্রবাহিত নদীর সংখ্যা হচ্ছে ১৭৭টি। আমি নিজেকে খুবই ভাগ্যবান মনে করব যদি ভবিষ্যতে আমি আবার এই জায়গায় আসতে পারি এবং আরেকটু বেশি এক্সপ্লোর করতে পারি। এছাড়াও সুন্দরবনের আরও দুইটা খুব সুন্দর স্পট আছে, ট্রাভেল স্পট, যেখানে আমার মতো ট্যুরিস্ট যারা তারা যেতে পারে। সেটা হচ্ছে কচিখালি, ডিমের চর। এই দুইটা জায়গাতে ভবিষ্যতে আমার যাওয়ার ইচ্ছা আছে। আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করছি, আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ভবিষ্যৎ কন্টেন্টগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।